আমের রাজধানী হিসেবে পরিচিত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাহাটে বসে বাংলাদেশের বৃহত্তম আমের বাজার। দূর দূরান্ত থেকে সাইকেলে আম বয়ে বাজারে নিয়ে যাওয়া বেশ কষ্টসাধ্য ব্যাপার। আমের সময় প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমে থাকে এ আম বাজার। পুরো বাংলাদেশের আনাচে কানাচে থেকে অসংখ্য লোকজন আসে এখানে আম কেনার জন্য। এ বাজারে আসলে আপনার মনে হবে আপনি যেন আমের রাজ্যে হারিয়ে গিয়েছেন। আম বাজার ঘুরে দেখার সঙ্গে সঙ্গে আপনি চাইলে আম কিনেও খেতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ জেলার পাশাপাশি বর্তমান সময়ে ব্যাপকভাবে আম চাষ বৃদ্ধি পাচ্ছে নওগাঁ জেলায়।